বিসমিল্লাহির রহমানির রহিম। 27শে নভেম্বর 2024। দেশ এবং বিদেশে যারা ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। এখন বাংলাদেশের আমরা যারা মুসলিম আছি, আমাদের বেশিরভাগ মুসলিম আমরা মনে করি যে ইসকন একটা উগ্র হিন্দু ধর্মীয় সংগঠন। এখন কেন ইসকনটা উগ্র হিন্দু ধর্মীয় সংগঠন, এটার পক্ষে যুক্তিও আছে। আপনারা দেখবেন যে ভারতে অনেকগুলো রাজনৈতিক দল আছে, কংগ্রেস আছে, সিপিএম আছে, বা বিভিন্ন আঞ্চলিক বিভিন্ন প্রদেশে তৃণমূল, বিভিন্ন মোটামুটি অনেক রাজনৈতিক দল আছে। কিন্তু জয় শ্রীরাম বলে কোনো রাজনৈতিক দল কিন্তু স্লোগান দেয় না। কংগ্রেসে সর্বোচ্চ তাদের স্লোগান আমরা যদি দেখি, সেটা দেখব যে এভাবে যে ভারত মাতা কি জয়, বন্দে মাতরম। এই কথাটা আপনারা খেয়াল রাখবেন। কংগ্রেসের স্লোগান বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। এখন গত 15, 16 বা 20 বছর যাবৎ ভারতের এই বিজেপি, শিবসেনা, এরা একটা স্লোগান বাইর করেছে, জয় শ্রীরাম। তো এখন তারা একটা উগ্রবাদী সংগঠন, বিজেপিকে তা সবাই জানে একটা উগ্রবাদী সংগঠন, শিবসেনা এটাও একটা উগ্রবাদী সংগঠন, ভারতীয় রাষ্ট্রীয় সেবক সংঘ এগুলোও একটা উগ্র সংগঠন। তারা জয় শ্রীরাম স্লোগান দেয় এবং এই জয় শ্রীরাম স্লোগান দিয়ে বিজেপি মোটামুটি ক্ষমতায় আজকে এতদিন থেকে টিকে আছে। তাদের আরও অন্যান্য গুণ আছে, কিন্তু তাদের ধর্মীয় স্লোগানগুলো হলো জয় শ্রীরাম। এবং দেখা গেল যে গত 2-3 বছর যাবৎ ভারতের বিভিন্ন জায়গায় যে গোমাংস রাখার অপরাধে যে মুসলিমদের উপর চড়াও হয়েছে বা যে মুসলিমদেরকে পিটিয়ে মেরেছে, সেখানেও কিন্তু যারা হামলাকারী তারা জয় শ্রীরাম বলে তারা স্লোগান দিয়েছে। এখন বাংলাদেশে যারা ইসকন করে তারা জয় শ্রীরাম বলে স্লোগান দেয়। এই কারণে বাংলাদেশের সাধারণ মুসলমানরা মনে করে যে ইসকন একটা উগ্রবাদী সংগঠন। আপনি দেখবেন এতদিন যাবৎ বাংলাদেশে হিন্দুরা আছে, কখনো কি আপনারা শুনেছেন কোনো হিন্দুরা দুর্গাপূজায় গিয়ে জয় শ্রীরাম বলে স্লোগান দিতে? এটা বাংলাদেশে কখনো ছিল না। এই জয় শ্রীরামটা ছিল ভারতে, সেখান থেকে এটা আমদানি করেছে এবং ইসকনের যারা সদস্য তারা নাকি জয় শ্রীরাম বলে স্লোগান দেয়। তাহলে বাংলাদেশের মুসলমানরা যে ইসকনকে একটা উগ্র উগ্র ধর্মীয় সংগঠন মনে করে, এর কারণটা হলো মূলত ওই জয় শ্রীরাম। এই জয় শ্রীরাম এর কারণে বাংলাদেশের মুসলমানরা ইসকনকে একটি উগ্র ধর্মীয় সংগঠন মনে করে। কিন্তু সাধারণ যে অন্যান্য হিন্দু সংগঠন আছে, যেমন আমাদের যে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, এরা কিন্তু জয় শ্রীরাম বলে স্লোগান দেয় না এবং এদের বিরুদ্ধে কোনো মুসলমানদের তেমন কোনো আক্ষেপও নাই। এটা তারা একটা সংগঠন করেছে, তারা সংগঠন করতেই পারে, হ্যাঁ। কিন্তু শুধুমাত্র ইসকনের এই জয় শ্রীরাম স্লোগানটার কারণে এই বাংলাদেশের মুসলমানদের কাছে ইসকন একটি উগ্র সাম্প্রদায়িক দল হিসাবে পরিগণিত হয়েছে এবং এই কারণেই সম্ভবত আমাদের বেশিরভাগ মুসলমান ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করার দাবি করেছে। ধন্যবাদ সবাইকে।